Hello everyone, welcome to the channel. আজকে সন্ধে হয়ে গেছে আর দেখা যাক অমিত ঘরে বসে কি করছে।
আর কি বলার আছে? কিন্তু
দেখো ঘরে বসে কি দেখছে, গোপাল ভাঁড় দেখছে। কি খাচ্ছ?
আবার রাজসভায় চলে আসবে।
কোচ
আজ ওরা বাগানে আমাকে আক্রমণ করেছে, কাল অন্য করবে, তোমাকেও করতে পারে।
তো আজকে রাতের মেনু কি হবে কিছু জানো?
কিছু স্পেশাল হবে শুনেছিলাম, কিন্তু জানি না কি হবে।
ওরা করতে পারে না। পাল, আরে তুমি
তাহলে
সবই তোমার কৃপা।
বলো।
তাহলে হেল্প কি করবে আমাকে?
আচ্ছা, সেটা করে নেবো, তার জন্য অনেক দেরি আছে।
চিন্তার কোনো কারণ নেই বলছো, কিন্তু।
গিয়ে দেখি গিন্নি ঘুগনি বানানো স্টার্ট করলো কিনা। ঘুগনি বানাস এখনো স্টার্ট করোনি?
এখনো স্টার্ট হয়নি, এইবার করবো।
আচ্ছা, কত না?
এই তো প্রায় কমপ্লিট।
ও, হেভি সুন্দর গন্ধ আসছে, এখনই তো খিদে পেয়ে গেল দেখে।
একটু টেস্ট করে নাও, করবে?
দাও তাহলে একটু বাটিতে করে। আহ,
অমিত কিন্তু আগেই টেস্ট করে নিয়েছিল। আর রাতে অনেক দিন পর রুটি আর চিকেন দিয়ে ঘুগনি আমরা সবাই এনজয় করেছিলাম। Good morning. কালকে রাতে ব্লগটা ওখানেই এন্ড করে দিয়েছিলাম, তাই আজকে সকাল এখান থেকে কন্টিনিউ করছি। চা বানানো আমার হয়ে গেছে, চলো সবাই মিলে একসাথে ঘরে যাওয়া যাক। দেখো এখনো ঘুমোচ্ছে। ও না, ওঠো, চা হয়ে গেছে। আজকে সকালে কি হয়েছে জানো? ওই যে উপরে তাকাও, তোমার পিছন দিকে কাঠবিড়ালি। এবার আমি দেখছি যে হুস হুস করছি খাটের উপর না পড়ে, তারপর চার পাঁচবার করলাম, তারপর ও
কাঠবিড়ালিকে জল খাইয়ে দিতে পারতিস, কাঠবাদাম খাইয়ে দিতে পারতিস।
ও ওখান থেকে ঝুলছিল, আমার ভয় লাগে না?
পালিয়ে গেছে।
হ্যাঁ।
ওই তরমুজের তলায়। ও, এটা পাখি তো এখনো
তরমুজ বড় হবে তারপর না।
হাত লাগিয়ে দিয়েছি।
এটা হলো আমাদের বাড়ির চারপাশটা। আর যবে থেকে লকডাউন চালু হয়েছে আমি আর অমিত বিকালবেলা গিয়ে ছাদে কাটাই, ছাদে চা খাই, গল্প করি। আর শীতকালে অনেক গাছ ছিল, সেগুলোর পরিচর্যা করতাম, কিন্তু এখন অনেকগুলো গাছ মারা গেছে। তাই যেটুকু গাছ আছে বিকালবেলাটা গিয়ে আমরা জল দিই, তারপরে নিচে চলে আসি। একবার কি হয়েছে জানো তো, ছাদে বসে তরমুজ খাচ্ছিলাম, আমি দানাগুলোকে ফেলেই দিচ্ছিলাম। অমিত বলল ফেলে না দিয়ে পুঁতে দাও। তো কয়েকদিন পর দেখা গেল সেই দানা দিয়ে গাছ বেরিয়েছে। আমার মা তো শুনে বলল যে ওই তরমুজ গাছে কোনোদিনও তরমুজ হবে না। আমরা জামাই ষষ্ঠী থেকে ফিরে এসে দেখি গাছে দুটো তরমুজ হয়েছে। এখন এই তরমুজগুলো বড় হওয়ার অপেক্ষা। তো ছাদে বসে লস্যি খাওয়া হলো, গল্প করা হলো। আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করছি। ভালো লাগলে ব্লগটাকে লাইক করো, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করো, আর নিচের বেল আইকনটা প্রেস করতে ভুলে যেও না।